আমাকে রেখে ছেলে দেখেন কত দূর চলে গিয়েছে, তার কোনো টেনশনও হচ্ছে না যে মা পিছনে আছে কি নাই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সামনে কুরবানি ঈদ চলে আসতেছে, আর এখানে ছেলে চুল কাটার জন্য বায়না ধরেছে। তো ওর নানা ভাই ওকে চুল কাটতে টাকা দিয়েছে, আর সেই টাকা পেয়ে সে এখন অস্থির হয়ে গিয়েছে কখন চুল কাটবে। যাই হোক, সেলুনে কিন্তু ও একাই ঢুকছে, আর এই চেহারার উপরে ও একাই বসছে, আর এই ভাইয়াকে দেখাই দিচ্ছে কিভাবে চুল কাটতে হবে, মানে স্টাইল করে ওকে চুল কেটে দিতে হবে। তো এই যে একটা আর্মি কাট দিয়ে দিলাম, যেহেতু ও বাচ্চা, ও স্কুলে পড়ে, ওকে ঈদের পর স্কুলে যেতে হবে, তো ওকে স্টাইল করে আর কাটাই দিয়ে নেই। চুল কাটা শেষ করে বাসায় আসছি, আর এসে সবজি কেটে নিয়েছি, আর সেগুলো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। দুপুরে খাবার তো খেতেই হবে, রান্নাও বসাবো। এদিকে ভাবলাম প্রচণ্ড গরম লাগতেছে, বাহির থেকে আসছে। এদিকে বাসায় আম ছিল, তো দুইটা আম কেটে ভাবলাম জুস বানায় নেই। তো আমি এখানে আমগুলো কেটে ব্লেন্ডারে দিয়ে দিলাম, তার সাথে এক চামচ চিনি এবং গুঁড়া দুধ দিয়ে দিলাম। তো এই যে ঝটপট আমার ম্যাঙ্গো জুস হয়ে গিয়েছে। এখন ছেলেকে দিয়েছি, ওকে ভিডিও করলেই ওর মাথা গরম হয়ে যায়। যাই হোক, এই যে এক গ্লাস ঠান্ডা ম্যাঙ্গো জুস খেয়ে পেটটা ঠান্ডা করে তারপর রান্নাঘরে গেলাম। বাসায় কোনো বাজার না থাকলে একটা মেয়ে যে কত টেকনিক খাটিয়ে রান্না করতে পারে তা আমার থেকে হয়তো বেশি কেউ জানে না। বাসায় কোনো মাছ ছিল না, পাঙ্গাস মাছের একটা মাথা, সেটাকে দুই ভাগ করে নিয়েছি, আর এক পিস লেজ ছিল, তো এগুলো ধুয়ে নিয়েছি। আর এই মাছগুলোকে আমি হালকা লবণ আর হলুদের গুঁড়া দিয়ে ভেজে নিচ্ছি। আর এখন এগুলোকে আমি বাটিতে উঠায় নিব। এখানে হচ্ছে আমি আজকে সবজি দিয়ে এই মাছের মাথা আর লেজ দিয়ে ভেঙে একটা ঘন্ট তরকারি রান্না করব। যাই হোক, মাছের মাথাগুলো কিন্তু উঠিয়ে নিয়েছি। আর এখন এই একই পাতিলে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে এগুলোকে হালকা ভেজে নিব। তারপর হচ্ছে আমি যে সবজিগুলো কেটে রেখেছি সেগুলো দিয়ে দিব। আর এখানে কিন্তু পাঁচ পদের সবজি আছে, বেগুন, মূলা, আলু, তারপর হচ্ছে ভেন্ডি, আর এখানে হচ্ছে আমি টমেটো দেবো একটু পরে। তো এখানে অল্প একটু পরিমাণ মশলা দিয়ে দিলাম, মানে যা যা তরকারিতে আমরা দেই, দিয়ে লাড়াচাড়া দিয়ে ঢেকে দিয়ে দিব। এদিকে তরকারি কষাইতে দিয়ে চলে গেলাম রুমে, যেয়ে দেখি ছেলে ব্যাঙ কাটতেছে। মানে একবার বলেছিলাম যে ব্যাঙটা ভেঙে আমি একটা হচ্ছে কম্পিউটারের টেবিল কিনবো, তো এই কথাটা শুনেই হচ্ছে ও কেচি নিয়ে ব্যাঙটা কাটতে চলে গিয়েছে। যাই হোক, ওইখানে কিন্তু মাছের মাথাটাও আমি তরকারিতে দিয়ে দিয়েছি, আর দিয়ে একেবারে লাড়াচাড়া দিয়ে ঝোল দিয়ে আমি আসছি এখানে কয় টাকা হয়েছে সেগুলো গুনতে। তো এই টাকাগুলো হচ্ছে আমি রোজা ঈদের পর থেকে জমাচ্ছি। আমার ছেলে বোনাস পাইছে, আমিও বোনাস পাইছি। তারপর হচ্ছে বিশ টাকা, দশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা করে ফালাইছি। টোটাল আমার এখানে সাড়ে বাইশশো টাকার মতন হয়েছে। টাকাগুলো গুছিয়ে রেখে চলে আসলাম রান্নাঘরে। এখানে ঘন্ট তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে। এখন হচ্ছে ধনে পাতা দিয়ে একেবারে নাড়াচাড়া দিয়ে তরকারিটা নামিয়ে ফেলবো। আর সব তরকারিতে ধনে পাতা দিলে কিন্তু একটা ফ্লেভার আসে, খেতেও ভালো লাগে। আর আমি কিন্তু সবসময় পাঙ্গাস মাছের মাথা দিয়ে এভাবে ঘন্ট তরকারি রান্না করি। এইদিকে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বিকালবেলা ফ্রিজ খুলে দেখি একটা কলা অর্ধেক পেকে গিয়েছে, মানে একটু কালো কালো হয়ে গেছে। তো সেই কলাটা দিয়ে আমি আটা দিয়ে বড়া পিঠা বানাচ্ছি সন্ধ্যার নাস্তা হিসাবে।
আর পিঠাগুলো অনেক সফট এবং মজা হয়েছিল। যাই হোক, আজকের মতন আমার ভিডিওটা এই পর্যন্তই। যারা আমার ভিডিও রেগুলার দেখেন বা যারা নতুন দেখবেন অবশ্যই আমাকে ফলো দিয়ে আমাকে ভালোবেসে আমার পাশে থাকবেন। তো আল্লাহ হাফেজ, বাই বাই।